তাতে থার্টিন রানাঘাট এসসি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ফল আমি ঘোষণা করতে যাচ্ছি। এইখানে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী শ্রী জগন্নাথ সরকার, পিতা স্বর্গত ভীমচন্দ্র সরকার, উনি বিজয়ী হয়েছেন। উনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই, সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যান্ডিডেট ছিলেন, তিনি পেয়েছেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বই, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বই। আচ্ছা, শ্রী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শ্রী মুকুটমণি অধিকারীকে এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে পরাজিত করেছেন।
জনগণের জয়, এ জয় সাধারণ মানুষের সঙ্গে যতটা মিশতে পেরেছি এবং আজকে আমি বলবো গ্রাউন্ড লেভেলের মণ্ডল স্তরের যে কার্যকর্তা কয়েকজনকে নির্ভর করে এবং বুথের কার্যকর্তা যেভাবে আমার সঙ্গে সাথ দিয়েছে তা স্মরণীয় এবং আর এই জয় তাদের উদ্দেশ্যে আমি
বাবিন, লোগোটা একটু ঘোরাও। একটু নিচে নামা না বাবিন,
ভাবে নিচে নামা।
নিচে নামা।
উৎসর্গ করলাম।
জগন্নাথ দা, গোটা রাজ্যে আপনাদের আপনাদের ফলাফল খারাপ হয়েছে, রানাঘাটে আপনার রেজাল্ট আপনি জয়লাভ করেছেন, কিন্তু উনিশে কিন্তু উনিশ সালের থেকে এবছরে আপনার যে জয়ের মার্জিন সেটা কিন্তু অনেকটাই কম।
হ্যাঁ, কম হয়েছে ঠিকই, কারণ যেভাবে এই নির্বাচনকে কলুষিত করা হচ্ছে লাগামহীনভাবে, যে নির্বাচনী বিধি লঙ্ঘন করে এবং তার ওপর যেভাবে সাধারণ কর্মীদের নিয়ে লড়াই হয়েছে, এই জয় তাদের জন্যই আমি বলবো। কারণ এই ব্যবধান এমন কিছু নয়। এখানে দেখা যাচ্ছে বামফ্রন্ট পক্ষ থেকে উনিশ সালের যে ভোট ছিল তারা বেশ কিছুটা বাড়িয়ে নিয়েছে, পঞ্চাশ হাজারের মতো ভোট বাড়িয়েছে। আর সেই পঞ্চাশ হাজার ভোটটা হয়তো রামের ভোট বামে যাওয়াতে এই ব্যবধানটা বেড়েছে।
কোথায় কি সিএ প্রভাব পড়লো, মতুয়া ভোটে কোথায় প্রভাব পড়লো?
আমার মনে হয় না মতুয়া ভোটে খুব বেশি প্রভাব পড়েছে। মতুয়া ভোট অতীতেও বিজেপির সঙ্গে ছিল, এখনও বিজেপির সঙ্গেই আছে।
আরে বাবু নামাও, ক্যাজুয়াল কেন তুমি? তো সিএর প্রভাব পড়েছে কোথায় সীমান্তবর্তী এলাকা?
সিএ যে আইনটা হলেও কার্যকরী ঠিকমতো না হওয়াতে শেষ মুহূর্তে, বিশেষ করে আমাদের এখানে হয়েছে, কলকাতায় লাস্ট ভোটের আগে সিএ এখানে কার্যকরী হল, অর্থাৎ ভোটের রেজাল্টটা আমরা লাভ পাইনি।
তুমি ধরছিস কেন? ঠিক না, রাখ না।
উদ্বাস্তু মানুষেরা তারা ভরসা করতে ঠিকমতো পারছিল না, আদৌ আমরা নাগরিকত্ব পাবো কিনা। তৃণমূল কংগ্রেসের মিথ্যা অপপ্রচারে তারা সন্দিহান হয়ে পড়েছিল। তাই সিএ যদি লাগু আগের থেকেই হতো, বহু মানুষ উদ্বাস্তু মানুষকে যদি নাগরিকত্ব দেওয়া যেত কিছুদিন আগে, তাহলে বাংলায় আরও বেশি ভালো রেজাল্ট করতো বলে আমার মনে হয়।
তাহলে কি সিএ প্রভাব পড়লো ভোটে?
কিছুটা বিভ্রান্ত হয়েছে, তার জন্য আমার মনে হয়েছে কিছুটা মাইনাস হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়। এছাড়া পরবর্তীকালে বুথ ওয়াইজ রেজাল্ট আমরা যখন বিশ্লেষণ করতে পারবো, তখন হারের বা পিছিয়ে কিছুটা পড়ার কারণ আমরা খুঁজে পাবো। তবুও বলা চলে সারা বাংলার রেজাল্টের তুলনায় রানাঘাট লোকসভা নিশ্চিতভাবে অনেক ভালো রেজাল্ট করেছে।